মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে অনেকদিন পরে না বৃষ্টি আইছে। বাইরে ভাই এত গরম আর এত গরম, ঠিক আছে, গরমের আর শেষ নাই। অবশ্যই একটু বৃষ্টি আসলো, তাও তো কমে গেছে গা। আবার একটু বৃষ্টি আসলো, মোটামুটি ভালোই লাগলো, ঠান্ডা লাগতেছে। এই যে বৃষ্টি পড়তেছে, পরে তো আবার আপনারা কইবেন বৃষ্টি পড়ে না। এই যে দেখছেন বৃষ্টি পড়তেছে, মোটামুটি বাতাসও আছে, ঠান্ডা বাতাস, একটু ভালো লাগতেছে এখন। এই যে ঠিক আছে, বৃষ্টি আসতেছে। এভাবে আপনার কতক্ষণ বৃষ্টি হলে মনে হয় খুব ভালো লাগতো, বৃষ্টিগুলো খুব ভালো লাগে। বৃষ্টি আসলে ভিউটাও খুব দারুণ, দারুণ এক সুন্দর একটা ভিউ, ঠিক আছে, সুন্দর একটা ভিউ হয়, খুব সুন্দর লাগতেছে বৃষ্টিটা, বস ঠান্ডা লাগতেছে। এটা হচ্ছে আপনার ইব্রা থানা, বিদিয়া গাব্বি, ঠিক আছে, এর থানাটা হলো ইব্রা, এর যার স্থান হলো বিদিয়া গাব্বি। দেখেন আজকে বিকালে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, আজকে হচ্ছে হলো আপনার, ঠিক আছে, বৃষ্টিগুলো খুব সুন্দর লাগে, আবহাওয়াটা খুব দারুণ লাগে, আবহাওয়াটা খুব দারুণ লাগে, ভিউটা সেই ভিউটা অস্থির একটা ভিউ, অস্থির একটা ভিউ, একবারে সুন্দর মনোরম একটা দৃশ্য, ঠিক আছে। একটু সামনে যাই, বৃষ্টি কারণ আসে জান না। ওয়াও ওয়াও, বিউটিফুল ভিউ, অস্থির অস্থির ভিউটা না সেই ভিউ। একটু টান দিয়ে দেখলাম আর কি অবস্থা ক্যামেরাটা, যাক মোটামুটি ভালোই দেখা যাচ্ছে ক্যামেরাটা, সে একটা ভিউ। আর একটু উল্টো সাইডটা দেখাই। ওয়াও, মনোরম দৃশ্য, খুব সেই ভিউটা, সেই একটা ভিউ, অস্থির ভিউটা। আপনাদের কাছে কেমন লাগছে দৃশ্যটা, ভিউটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, সুন্দরভাবে একটা কমেন্ট করে যাবেন। এটা হচ্ছে বিদিয়া গাব্বি, ঠিক আছে, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার কাছে ভিউটা সেই লাগতেছে, ঠিক আছে, অস্থির একটা ভিউ মোটামুটি। এটা হলো মসজিদ, জুমা মসজিদ, এটা জুমা মসজিদ, ঠিক আছে।